ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। প্রতিকূল প্রতিবেশের প্রভাব অস্বীকার করো। হাওড়া জেলান্তর্গত জগৎবল্লভপুর নিবাসী জনৈক পত্রকের পত্রতে শ্রী বাউনি লিখলেন, জনমত বা গণমন তোমার উপরে তাহার প্রভাব বিস্তার করিতে চাইবে, ইহা একান্তই স্বাভাবিক। চতুর্দিকের চারিত্রিক প্রভাব তোমাকে নত করিতে চাইবে, ইহা অতীব সুসম্ভব। সাধারণ ব্যক্তির পক্ষে এই প্রভাবকে অতিক্রম করিয়া চলা অতীব কঠিন। কিন্তু নিজেকে সাধারণ বলিয়া ভাবিতে যাইবে কেন? প্রত্যেক যুগের এক একটা বিশেষত্ব প্রায়শই পরিলক্ষিত হইয়া থাকে। সেই যুগে যত লোকের জন্ম ঘটে, প্রায় সকলেই সেই সকল নির্দিষ্ট বিশেষত্বের চিহ্ন নিজ নিজ চরিত্রের মধ্যে স্বীকার করিয়া লয়। ইহা মানব সমাজের প্রায় স্বভাব ধর্ম। কিন্তু যাহা সাধারণ মানবের পক্ষে স্বভাব ধর্ম, অসাধারণ ব্যক্তি তাহাকে সম্পূর্ণ উল্লঙ্ঘন করিয়া ভাবি যুগ ভাবি সমাজের অভ্যুন্নত আদর্শকে নিজের চরিত্রের মধ্যে প্রস্ফুটিত করিয়া থাকেন। তুমি নিজেকে সেই অসাধারণ ব্যক্তিটি বলিয়া বিশ্বাস করিবার শক্তি অর্জন করো। গড্ডালিকার প্রভাবে গা ভাসাইয়া দিয়া নিজের উপরে সমাজের বা পরিবেষ্টনের বা যুগের অপচিহ্নগুলি অঙ্কিত হইতে কেন তুমি দিবে? যে সবল মেরুদণ্ড থাকিলে, যে বিপুল সৎসাহসের অধিকারী হইলে মানুষ সমগ্র জগতের সম্মতির মুখে বজ্রকণ্ঠে না কথাটি উচ্চারণ করিতে পারে, সেই মেরুদণ্ডের সেই সৎসাহসের পরিচয় দিতে প্রয়াসী হও। বর্তমান যুগ যদি পঙ্কিল হইয়া থাকে, তবে যুগের ঊর্ধ্বে থাকো। বর্তমান সমাজ যদি দূষিত হইয়া থাকে, তবে এই সমাজের অনিষ্টকারিণী শক্তির নাগালের সম্পূর্ণ বাহিরে নিজেকে রাখিতে সমর্থ হইয়া কৃতিত্বের পরিচয় দাও। অনুকূল পরিবেশ জগতের বহু শ্রেষ্ঠ ব্যক্তিকে গড়িয়াছে, আবার জগতের বহু শ্রেষ্ঠ ব্যক্তি প্রতিকূল পরিবেশকে সম্পূর্ণ অস্বীকার করিয়া বিপুল বিঘ্নের ভিতর দিয়াই নিজেদের অলোক সামান্য জীবন্তের জ্বলন্ত আদর্শ প্রতিষ্ঠা করিয়া গিয়াছেন, ইহা স্মরণে রাখো।